তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব দুই। জ্ঞান ফিরতেই নিজের মুখের ওপরে কারো গরম নিঃশ্বাস অনুভব করল আরশি। টিউশনি শেষে বাড়ি ফেরার পথে হুট করে একজন লোক তার মুখের ওপর কিছু একটা স্প্রে করে। সেখানেই জ্ঞান হারায় আরশি। আর কিছু মনে নেই তার। মুখের ওপর কী স্প্রে করেছিল ভাবতে লাগলো আরশি। এখনও ভালো মতো চোখ খুলতেই পারছে না সে। আরশি আর বামডান না ভেবে শক্তি ব্যবহার করে হাতের কুনুই দিয়ে একটা ঘা বসিয়ে দিল সামনের লোকটার গায়ে। ব্যথায় গুঙিয়ে উঠল সামনের ব্যক্তি। ধীরে ধীরে দৃষ্টি স্পষ্ট হয় আরশির। সামনের ব্যক্তির অবস্থা দেখে এমন একটা পরিস্থিতিতেও খিলখিলিয়ে হেসে উঠল সে। হাসির শব্দে ব্যথা ভুলে আরশির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আবরার। সে তো আরশির জ্ঞান ফেরানোর জন্য এক গ্লাস পানি নিয়ে ওর কাছে গিয়েছিল, কিন্তু আরশি যে হুট করে অ্যাটাক করবে বুঝতে পারেনি আবরার। মেরেছে তো মেরেছে, একেবারে পেটে, সাথে গ্লাসের সব পানি তার গায়ে। আর দেখো এখন কিভাবে হাসছে, প্রাণবন্ত সেই হাসি। হাসতে হাসতে আরশির সুন্দর স্বচ্ছ চোখ জোড়ায় পানি জমে টলমল করছে। আবরার এক ধ্যানে প্রাণবন্ত হাস্য উজ্জ্বল আরশিকে পর্যবেক্ষণ করতে লাগল। হুঁশ জ্ঞান যেন হারিয়ে গেছে তার। কিছুটা সময় অতিবাহিত হলো। আরশির হাসি ধীরে ধীরে কমে আসলো। অনেকদিন পর এত হাসল সে। একজন এমপির এমন অবস্থা দেখে হাসি থামাতে পারেনি সে। বিশেষ করে সেই সময় আবরারের মুখের এক্সপ্রেশনটা দেখার মতো ছিল। মনে পড়লে এখনও হাসি পাচ্ছে তার। আবরারকে এক ধ্যানে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে হালকা কাশি দিল আরশি। এবার নিজের দিকে তাকালো সে। তারপর বাঁকা চোখে আবরারের দিকে তাকিয়ে মতিগতি পর্যবেক্ষণ করতে লাগল। আরশির কাশিতে ধ্যান ভাঙল আবরারের। সে দ্রুত চোখ সরিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে ভাবল, শিট, আমি এতক্ষণ এই মেয়ের দিকে তাকিয়েছিলাম, মেয়েটা না জানি কি ভেবেছে। আমি একে এনেছি ভয় দেখাতে, আর তা না করে এতক্ষণ ওর দিকে হাবলার মতো তাকিয়েছিলাম। কিন্তু মেয়েটার হাস্য উজ্জ্বল মুখের ওপর থেকে দৃষ্টি সরাতে পারছিলাম না। কেন যেন দেখতে ভালো লাগছিল। আমার কি দোষ? মেয়েটাকে কে বলেছে ওভাবে হাসতে? আবরার গলা ঝেড়ে আরশির দিকে তাকিয়ে দেখল ও বাঁকা চোখে তাকিয়ে আছে। আবরারকে তাকাতে দেখে আরশি চোখ সরিয়ে নিল। পুরো ঘরে একবার চোখ বুলিয়ে দেখল। মাঝারি সাইজের ফাঁকা একটা রুম, মাথার ওপর একটা লাইট জ্বলছে, তাতে আলো খুব বেশি না। রুমে শুধুমাত্র দুইটা চেয়ার, একটাতে আরশি বসে আছে। রুমের মধ্যে সে আর আবরার ছাড়া কেউ নেই, হয়তো গার্ডরা বাইরে আছে। আবরার ফাঁকা চেয়ারটা টেনে আরশির সামনাসামনি বসল। আরশিও এবার আবরারের দিকে চোখ পিটপিট করে চাইল। দেখল আবরার বাঁকা হাসছে। আবরার বলল, কে মিস, কি যেন নাম? ও হ্যাঁ, আরশি। তো মিস আরশি, কেমন লাগছে নতুন জায়গা? আরশি একবার পুরো রুমে চোখ বুলিয়ে বলল, যেহেতু দেখার মতো সুন্দর কোনো দৃশ্য নেই, তাই অবশ্যই ভালো লাগছে না। আবরার আরশির জবাবে ভিতরে ভিতরে থতমত খেলেও ওপরে প্রকাশ করল না। গম্ভীর স্বরে বলল, তুমি কি জানো তোমাকে কেন এখানে আনা হয়েছে? আরশি হাই তুলে বলল, হয়তো ওই দিনের ব্যবহারের প্রতিশোধ নেবার জন্য। ওই যে মুভিতে দেখায় না যে নেতার সাথে পাঙ্গা নিলে তার পরবর্তীতে সেই মানুষকে ধরে এনে মেরে ফেলে উধাও করে দেওয়া হয়, হয়তো সেরকম কিছু একটা করার জন্য আনা হয়েছে। আবরার আরশির উত্তর মনে মনে ভাবল, বাহ, কত দূর চিন্তা করে ফেলেছে, এবার নিশ্চয়ই ভয় পাবে। আবরার ভয় দেখানোর ভঙ্গিতে আরশিকে বলল, তো মিস আরশি, তোমার কি ভয় লাগছে না আমি যদি তোমাকে মেরে উধাও করে দেই? আরশি বিরক্ত হয়ে বলল, ভয় পেয়ে আর কি হবে? আপনার আমাকে মেরে উধাও করার ইন্টেনশন থাকলে তা আমি ভয় পেলেও করবেন, না পেলেও করবেন, তাই আজাইরা ভয় পাওয়ার মানে হয়? আবরার হতাশ হলো আরশির জবাবে। আরশির চোখে যে কোনো রকম ভয়ই দেখতে পাচ্ছে না সে, একদম স্বাভাবিক আরশি, যেন এখানে ঘুরতে এসেছে। আবরারের চিন্তার মাঝেই আরশি নাক মুখ কুঁচকে বলল, আচ্ছা আপনি কেমন এমপি বলেন তো? টাকা তো কম থাকার কথা না আপনার, তাও এত কিপটা। আপনি চাইলেই তো পারতেন আমাকে কোনো পাহাড়ের চূড়ায় নিয়ে যেতে, তারপর সেখান থেকে না হয় ধাক্কা দিয়ে মেরে ফেলতেন। এতে করে আমিও মরে উধাও হয়ে যেতাম, আর মরার আগে আশেপাশের সৌন্দর্য উপভোগ করার সুযোগটাও পেতাম। এখানে তো দেখার মতো কিছুই নেই, বিরক্তকর। আবরারের ইচ্ছে করছে নিজের কপালে চাপড়া মারতে। এ কেমন মেয়ে রে বাবা, অন্য কোনো মেয়ে হলে তো এতক্ষণ কেঁদে কেটে নাকের পানি চোখের পানি এক করে ফেলত। আবরার আরশিকে জিজ্ঞেস করল, আচ্ছা আমি যদি তোমাকে এখানে কয়েকদিন আটকে রেখে দিই তাহলে তোমার ফ্যামিলির কি হবে বলো তো? তারা নিশ্চয়ই তোমাকে খুঁজে না পেয়ে কান্নাকাটি করবে, অসুস্থ হয়ে যাবে। আরশির মুখ এবার কিছুটা মলিন দেখালো। সে আলতো হেসে বলল, সবচেয়ে বড় কথা কি জানেন, আমাকে এক সপ্তাহ পর্যন্ত কেউ খুঁজবেই না। সন্তানের কিছু হলে সবার আগে উতলা হয় বাবা মা, আর এটা এতক্ষণে জেনে গেছেন নিশ্চয়ই। আমার বাবা নেই, আর মা তো অসুস্থ, সে এমনিতেও আমাকে সহ্য করতে পারে না, আর খোঁজ নেবে? রিভা তো বাচ্চা মেয়ে, ও অনেক নরম স্বভাবের। সব মিলিয়ে দেখা যাবে প্রথম কয়েকদিন কেউ আমার খোঁজ নেয়নি। বন্ধু মহলের সবাই ভাববে কোথাও জরুরি কাজে গিয়েছি হয়তো, পরবর্তীতে খোঁজ খবর না পেলে তখন হয়তো খুঁজবে। আরশির মলিন মুখটা দেখে অজান্তেই খারাপ লাগলো আবরারের। সে কিছু একটা ভাবতে লাগলো। এরই মাঝে আরশি আবরারের হাতের ওপর কিছু একটা দেখে সেই জায়গায় ঠাস করে বাড়ি দিল। হুট করে এত জোরে বাড়ি দেওয়ায় চমকে উঠল আবরার। আবরারের মনে হচ্ছে জায়গাটা জ্বলে যাচ্ছে, এত জোরে বাড়ি দিয়েছে আরশি। আরশি আবরারের হাত থেকে জিনিসটাকে তুলে নিজের হাতের তালুতে নিল। আবরারকে দেখিয়ে বলল, আপনি কেমন এমপি বলেন তো, আপনাকে তো মশাও ভয় পায় না। একে এত জোরে বাড়ি দেওয়া, আবার এই রকম কথা বলায় মেজাজ খারাপ হয়ে গেল আবরারের। সে দাঁতে দাঁত চেপে নিজের এক গার্ডকে আওয়াজ বাড়িয়ে ডাক দিল, তার আওয়াজ পেতেই দ্রুত রুমে প্রবেশ করল এক পালোয়ান মার্কা গার্ড। আবরার রেগে গার্ডটাকে বলল, এই পাগল মেয়েটাকে আমার সামনে থেকে নিয়ে যাও আর ওকে বাসায় দিয়ে আসো, যাও। বাসায় পৌঁছে দেওয়ার কথা বলায় কিছুটা অবাকই হলো আরশি। সে ভেবেছিল আজ এখানেই প্রাণ খোয়াতে হবে। বেঁচে গেছে ভেবে চোখজোড়া চকচক করতে লাগলো তার। কিন্তু আবরার তাকে পাগল বলেছে মনে পড়তেই সে আবরারকে কিছু একটা বলতে চাইল, তবে আবরারের কড়া দৃষ্টি দেখে আর কিছুই বলল না। গার্ড তাকে উঠতে বললেই সে দাঁড়িয়ে গার্ডের পিছনে যেতে লাগল। দরজার কাছে যেতেই থেমে গেল আরশি। ঘাড় পিছন ফিরিয়ে দেখল আবরার গম্ভীর মুখে তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। আর সে হঠাৎ দাঁত কেলিয়ে আবরারকে উদ্দেশ্য করে বলল, আপনি কেমন এমপি বলেন তো? মার্ডার না হয় নাই করলেন, কিছু নাস্তা পানি তো খাওয়াতে পারতেন, একটু আপ্যায়নও করলেন না, এতক্ষণ শুধু শুধু বসিয়ে রাখলেন। আপনি আসলেই কিপটা এমপি সাহেব। আবরার রাগি রাগি চোখে তাকাতেই হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল আরশি। আরশি রুম থেকে বের হতেই হেসে ফেলল আবরারও। সিল্কি চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে বিড়বিড় করল, মেয়েটা আসলেই পাগল, তবে মেয়েটার চোখ যেন স্বচ্ছ। আরশি সেই চোখের দিকে তাকালে দুনিয়া ভুলে যাওয়া সম্ভব। সেই চোখে আছে শুধু সততা, দৃঢ়তা, নেই কোনো মিথ্যা প্রতারণা। তার আঁখি জোড়ার দিকে তাকালে উপলব্ধি করা যায় তার একান্ত বেদনাগুলো, যা সে কখনোই প্রকাশ করে না। ফুলের বাগানে হাঁটছে আবরার। চারপাশে ফুল আর ফুল, যেন কোনো ফুলের পৃথিবীতে চলে এসেছে সে। কোথাও নেই কোনো মানুষ, সবটা নীরব। ফুলের মোহনীয় সুবাস ছড়াচ্ছে চারিদিকে। ভালোই লাগছে আবরারের। ধীরে ধীরে সামনে এগোতে লাগল সে। হঠাৎ কোনো রমণীর খিলখিল হাসির শব্দ শুনতে পেল আবরার। থেমে গেল তার পা। শব্দ অনুসরণ করে সামনে তাকাতেই থমকে গেল সে। মেরুন রঙের শাড়ি পরিহিতা এক রমণী ফুলের তৈরি দোলনায় বসে দোল খাচ্ছে আর খিলখিলিয়ে হাসছে। এই হাসির শব্দ তো তার চেনা। হ্যাঁ, খুব করে চেনা। সে শুনেছে এই শব্দ, খুব কাছ থেকে অনুভব করেছে। মেয়েটার মুখ দেখতে পাচ্ছে না আবরার, কারণ মেয়েটা উল্টো দিকে মুখ করে আছে। তার দীঘল কালো কেশ দোলনায় বসে থাকার দরুন কখনো মাটিতে লুটিয়ে পড়ছে, আবার কখনো বাতাসে দুলছে। আবরার মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছে মেয়েটার দিকে, মুগ্ধ হয়ে শুনছে তার প্রাণবন্ত হাসির শব্দ। সময় পেরোল, অনেকটা সময়। হঠাৎ এক দমকা হাওয়া ছুঁয়ে দিল আবরারের চোখ মুখ। হুঁশ ফিরল তার। মস্তিষ্কের মধ্যে নাড়া দিল মেয়েটা কে। এতক্ষণ সে যার দিকে তাকিয়েছিল তার তো দেখা উচিত মেয়েটা কে। সামনে থেকে সে পা বাড়ালো মেয়েটার কাছে যাওয়ার জন্য। মেয়েটা আর হাসছে না, দোলনাও আর আগের মতো দুলছে না। হয়তো সে নেমে যাবে। আবরার দ্রুত পায়ে হাঁটতে লাগলো একবার। মেয়েটা যে কে তার দেখতেই হবে। দোলনার কাছাকাছি গিয়ে থেমে গেল আবরার। দোলনা ততক্ষণে থেমে গিয়েছে। মেয়েটা এবার উঠে দাঁড়ালো। আস্তে করে নিজের দীঘল কেশ টেনে সামনের দিকে নিল। ধীরে ধীরে ঘুরতে লাগলো আবরারের দিকে। হৃদয় স্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে গেল আবরারের। কপালে সূক্ষ্ম ঘামের রেখা দেখা দিল। সে নির্নিমেষ হয়ে তাকিয়ে রইল অচেনা রমণীর দিকে।
যেইমাত্র মেয়েটা আবরারের দিকে ফিরল, অমনি ঘুম ভেঙে গেল আবরারের। লাফ দিয়ে উঠে বসল সে। দ্রুত গতিতে হৃদস্পন্দন চলছে তার। এসির মধ্যে থাকা সত্ত্বেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। হাত দিয়ে কপালের ঘাম মুছে ভাবতে লাগলো আবরার, আজ দুটা বছর পর আবার সেই মেয়েকে নিয়ে স্বপ্ন দেখলাম আমি। ইস, একটুর জন্য তার মুখটা দেখতে পেলাম না। আর একটু পর স্বপ্নটা ভাঙলে কি হতো? উফ। আবরার এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে খেয়ে ফেলল। তারপর আস্তে আস্তে বিছানায় শুয়ে কিছু একটা ভাবতে লাগলো। পরদিন ভার্সিটিতে প্রবেশ করেই আরশি দেখল ভার্সিটি সাজানো হচ্ছে। সে কিছুটা অবাক হলো, কোনো প্রোগ্রাম আছে কি? তাহলে তাকে কেউ বলল না যে? আরশি সোজা ক্যান্টিনে চলে গেল। সবাই ক্যান্টিনেই আছে। সে ধপ করে একটা চেয়ারে বসে বলল, ভার্সিটি সাজাচ্ছে দেখলাম, কোনো প্রোগ্রাম আছে কি? মুন বলল, হ্যাঁ রে, ফাইনাল ইয়ার স্টুডেন্টদের বিদায় অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আজকে নাকি ক্লাসও হবে না, আমরা কিছুক্ষণ আগেই জানতে পারলাম। রাহুল নাক মুখ কুঁচকে বলল, দূর, আগে যদি জানতাম ক্লাস হবে না তাহলে তুলিকে নিয়ে কোথাও ঘুরতে যাইতাম। মোহনা রাহুলকে ভেঙ্গিয়ে বলল, তুলিকে নিয়ে ঘুরতে যাইতাম, আইসে আমার নিব্বা মহাশয় রে। আর সে হুট করে দাঁত কেলিয়ে তাকালো রাহুলের দিকে। রাহুল চোখ মুখ অন্ধকার করে বলল, কি রে, কি সমস্যা, এমনে তাকাস কেন? তোর নিয়ত আমার ঠিক লাগতেছে না, কি শয়তানি বুদ্ধি রাখতেছিস তুই? আরশি আরও বড় হাসি দিয়ে বলল, চল আজকে আমাদের ট্রিট দিবি আর তুলির সাথেও মিট করাবি। আজকে যেহেতু কোনো ক্লাস নাই তাহলে শুভ কাজে দেরি কিসের? আরশির কথা শেষ হতেই বন্ধু মহলের সবাই লাফিয়ে উঠল। আজ তারা ট্রিট নিয়েই ছাড়বে। রাহুল বেচারার মুখ কাঁদো কাঁদো হয়ে গেল। আজ যে এরা ওকে ফকির বানিয়েই ছাড়বে বুঝতে পারছে সে। সবার জোড়াজুড়িতে তুলিকে ফোন দিয়ে রেস্টুরেন্টের ঠিকানা দিয়ে আসতে বলল। তারপর দলবল নিয়ে বেরিয়ে পড়ল ফকির হওয়ার উদ্দেশ্যে। বেশ বড় নামিদামি রেস্টুরেন্টে বসে আছে আরশি আর বন্ধুরা। রাহুল তাদের এখানেই নিয়ে এসেছে। তুলিকা এখনও আসেনি, তাই সব বন্ধু বান্ধবরা আলোচনা করছে কিভাবে আজকে রাহুলের পকেট খালি করা যায়। আর রাহুল মুখ গোমড়া করে ওদের দেখছে। অবশ্য এতে রাহুলের তেমন কোনো সমস্যা হবে না। বেশ বড়লোক বাড়ির একমাত্র সন্তান সে। বাবা ব্যবসা করে, ঢাকা শহরে নিজেদের দুটো বাড়ি আছে। এছাড়াও গ্রামে অনেক সম্পত্তি রয়েছে রাহুলের বাবা ও মায়ের। দশ মিনিট পরে ওদের টেবিলের কাছে এসে দাঁড়ালো একটা মেয়ে। গোলগাল কিউট চেহারা, ভীত ভীত মুখে তাকিয়ে আছে ওদের দিকে। আরশি তো আগেই দেখেছিল তুলিকে, সে দেখেই চিনে ফেলল তুলিকে। কিন্তু ওর মুখ দেখে বুঝল হয়তো ভয় পাচ্ছে বা অস্বস্তি বোধ করছে। তাই আরশি তুলিকে স্বাভাবিক করার জন্য ওকে নিজের পাশে বসিয়ে এটা ওটা জিজ্ঞেস করতে লাগলো। বন্ধুমহলের সবাই বুঝতে পেরে তারাও স্বাভাবিকভাবে কথা বলতে লাগলো তুলির সাথে, যেন অনেক দিনের চেনা। আরশিরা কফি অর্ডার দিয়েছিল। প্ল্যান হলো কফি খেতে খেতে গল্প করবে, তারপর লাঞ্চ করে বের হবে। কফি আসতেই ওয়েটার একে একে সবাইকে দিতে লাগলো। আরশিকে দিতে গিয়ে হুট করে ব্যালেন্স হারিয়ে ফেলল ওয়েটার। ফলস্বরূপ কিছুটা কফি পড়ল আরশির গলায় ঝুলানো স্কার্ফে।
ওয়েটার ভীত হয়ে বলল, ম্যাম আমি দুঃখিত, কিভাবে যেন পা মচকে গেল। আপনি প্লিজ ম্যানেজার স্যারকে কিছু বলবেন না, না হলে আমার চাকরিটা চলে যাবে। আরশি মৃদু হেসে বলল, আরে ভাই ভয় পাবেন না, সমস্যা নেই, মাঝে মাঝে এমনটা হতেই পারে, আমি ম্যানেজারকে কিছু বলবো না। আপনি কি আমাকে একটু ওয়াশরুমটা দেখিয়ে দেবেন? স্কার্ফটা ক্লিন করতাম। ওয়েটার লোকটা কৃতজ্ঞতা প্রকাশ করে বলল, ধন্যবাদ ম্যাম, আপনি আসুন, আমি আপনাকে ওয়াশরুম দেখিয়ে দিচ্ছি। মোহনা বলল, আমরা কেউ সাথে আসবো দোস্ত? আরশি বলল, আরে না, তোরা আড্ডা দে, আমি যাবো আর আসবো। ওয়েটার লোকটা আরশিকে ওয়াশরুমটা দেখিয়ে দিল। আরশি ভেতরে গিয়ে স্কার্ফটা ধুয়ে নিল। হাত মুছতে মুছতে বের হলো সে। কিছুটা এগোতেই কারোর সাথে জোরে সোরে ধাক্কা খেল আরশি। মাথায় বেশ ব্যথা পেয়েছে। মাথা ডলতে ডলতে তাকিয়ে বলল, মাগো, মাথা মনে হয় ভেঙেই গেল। কোন ব্র্যান্ডের পিলারের গায়ে বাড়ি লাগলাম? উফ, এখন থেকে সবাইকে সাজেস্ট করব এই পিলার দিয়েই বাড়ি বানাতে। কথাটা বলতে বলতে সামনে তাকালো আরশি। এক জোড়া গভীর কালো চোখ তার দিকে তাকিয়ে আছে। ভ্রুটা কুঁচকে আছে সামনের মানুষটার। হুডি ক্যাপ দিয়ে মাথা ঢাকা, মুখে মাস্ক, চেহারা দেখা যাচ্ছে না। তবুও আরশি এক সেকেন্ড সময় ব্যয় না করে কিছুটা উচ্চস্বরে বলল, আরে এমপি সাহেব যে! থতমত খেয়ে গেল আবরার। দ্রুত নিজের মুখে হাত দিয়ে দেখল মাস্কটা ঠিক আছে কিনা। না, মাস্ক তো ঠিক আছে, তবুও এই মেয়ে তাকে চিনল কিভাবে? ভাবতে লাগলো আবরার। আরশির কথা শুনে অলরেডি তার মেজাজ হট হয়ে আছে, তাও চুপ ছিল যাতে আরশি তাকে না চেনে। না হলে আজাইরা কথা বলার জন্য এতক্ষণ আরশিকে দু চারটা ধমক খেতে হতো। আরশি আবরারকে কোনো কথা না বলতে দেখে দাঁত কেলিয়ে বলল, আরে আর মুখ বন্ধ করে রেখে লাভ নেই, আমি আপনাকে চিনে ফেলেছি এমপি সাহেব। আবরার আরশির দিকে কিছুটা চেপে ফিসফিস করে বলল, আস্তে কথা বলো মিস আরশি, দেখতেই পাচ্ছ কেউ যাতে আমাকে না চিনতে পারে সেভাবে এসেছি, কিন্তু তুমি আমাকে চিনলে কি করে? আরশিও আবরারের মতো ফিসফিস করে বলল, ওই যে আপনার চোখ দেখা যাচ্ছে না, ওইটাই এনাফ আপনাকে চেনার জন্য। অবাক হলো আবরার, এই এতজনের সামনে দিয়ে আসলো, কেউ তো চিনল না। আবরারের চিন্তার মাঝে আরশি আবার ফিসফিস করে বলল, আচ্ছা এমপি সাহেব, আপনি এমন চোর ডাকাতের মতো রূপ নিয়ে ঘুরছেন কেন? কিছু ডাকাতি করতে এসেছেন বুঝি? আবরার কটমট করে তাকালো আরশির দিকে। আরশি বুঝল আবরার রেগে যাচ্ছে, তবে তারও তো ভালোই লাগছে আবরারকে চেতিয়ে দিতে। আবরার দাঁতে দাঁত চেপে বলল, একটু একাকী সময় কাটাতে এসেছিলাম। গার্ড, সেলফি, অটোগ্রাফ, সাংবাদিকদের প্রশ্নের উত্তর, এইসব দিতে দিতে হাঁপিয়ে উঠি মাঝে মাঝে। তখন এভাবেই মুখ ঢেকে বের হই একা একা, যাতে কেউ না চেনে। চিনলেই এখন সবাই হুমড়ি খেয়ে পড়বে, আর আমার শত্রুরাও বুঝই তো। আরশি বুঝল আবরারের ব্যাপারটা। দিন শেষে সেও তো একজন মানুষ, তারও তো ইচ্ছে হয় স্বাধীনভাবে হাঁটাচলা করতে। সারাক্ষণ গার্ড সাথে নিয়ে থাকাটা আসলেই কেমন যেন লাইফ বন্দি জীবন।
তাদের ছাড়া এক পাও নড়া যায় না। আবরার আরশিকে গভীরভাবে কিছু ভাবতে দেখে ওর চোখের সামনে তুড়ি দিল। জিজ্ঞেস করল, কি এত ভাবেন মিস অদ্ভুত চোখালি? আরশি এমন অদ্ভুত নামে ডাকতে শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল, কিন্তু পরক্ষণেই মুখে লম্বা হাসি টেনে বলল, আপনি কেমন এমপি বলেন তো, সাধারণ জনগণকেও ভয় পান? এটাই ভাবছিলাম। আবরার নাক মুখ কুঁচকে ফেলল, শক্ত দৃষ্টিতে তাকালো আরশির দিকে। আরশি দ্রুত বলল, আপনি থাকুন ভীতু এমপি সাহেব, আমি গেলাম, আমার ফ্রেন্ডরা অপেক্ষা করছে। আর দাঁড়ালো না আরশি, দ্রুত হেঁটে চলে গেল আবরারের সামনে থেকে। আবরার তাকিয়ে রইল আরশির চলে যাওয়ার পানে। সে বুঝতে পেরেছে আরশি তাকে ইচ্ছে করে রাগাচ্ছিল, হয়তো মেয়েটার তাকে রাগাতে ভালো লাগে ভেবে মৃদু হাসল আবরার। তারপর চলে গেল নিজের কাজে। লাঞ্চ সেরে রেস্টুরেন্ট থেকে বের হলো আরশিরা। রাহুল তুলিকাকে নিজের বাইকে করে নিয়ে গেছে। আবির আর মোহনার বাড়ির রেস্টুরেন্টের থেকে কাছে হওয়ায় ওরা হেঁটে যেতে পারবে বলে হেঁটেই গেছে। আহি গাড়ি ছাড়া এক কদমও চলে না, ও নিজের গাড়িতে করেই গেছে। মন আর আরশির বাড়ি রেস্টুরেন্ট থেকে কিছুটা দূরে, কিন্তু রিক্সা খুঁজে পাচ্ছে না মন আর আরশি। ভীষণ বিরক্ত লাগছে আরশির। কতক্ষণ হলো দাঁড়িয়ে আছে, অথচ রিক্সার কোনো খোঁজই নেই। অনেকক্ষণ পর একটা রিক্সা পেতেই মনকে রিক্সায় উঠিয়ে দিল আরশি। তাদের দুজনের বাসা দুই দিকে, আর মনের বাবা মেয়েকে স্বাধীনতা দিলেও তার লিমিটেডের মধ্যে দিয়েছেন। এমনিতেও অনেক লেট হয়ে গেছে, তাই মনকেই রিক্সায় উঠিয়ে দিল আরশি। মন অনেকবার বলেছিল আরশিকে যেতে, কিন্তু আরশি মানেনি। সে দেরিতে বাড়ি ফিরলেও কিছুই হবে না, তবে মনের সমস্যা হতে পারে। আরশি মনকে উঠিয়ে দিয়ে অপেক্ষা করতে লাগলো আরেকটা রিক্সা পাওয়ার। এদিক ওদিক চোখ ফেরাতেই দেখল মুখোশধারী আবরার রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। আবরার বামডান কিছু খেয়াল না করেই নিজের গাড়ি নিয়ে চলে গেল। আরশি আবরারকেই দেখছিল, কিন্তু হঠাৎ আবরারের দিকে একটা দ্রুতগামী ট্রাককে আসতে দেখে আঁতকে উঠল আরশি। এক মিনিটও দেরি না করে দৌড় দিল আবরারের গাড়ির দিকে। আবরার আরশির কাছ থেকে বেশ দূরেই ছিল। আরশি বেশ কয়েকবার ডাক দিলেও সে শুনতে পেল না। দামি অ্যাপেল মোবাইলটা রাস্তায় পড়ে আছে আবরারের, ভেঙে চুরমার হয়ে গেছে। তার ব্র্যান্ডেড গাড়িটাও ট্রাকের ধাক্কায় একদিকে মুচড়ে গেছে। মাঝ রাস্তায় এবড়ো থেবড়ো হয়ে পড়ে আছে। হাত পা ঝেড়ে উঠে দাঁড়ালো আরশি। হাতে পায়ে বেশ অনেকটা জায়গা পড়ে যাওয়ার কারণে কেটে গেছে। একটুর জন্য আজ বেঁচে গেছে আবরার। সে প্রায় গাড়িতে বসতেই নিয়েছিল, এমন সময় তাকে টান দিয়ে সরিয়ে নেয় আরশি। ফোন পড়ে যায় আবরারের হাত থেকে, আর সাথে সাথেই ট্রাকটা ধাক্কা দেয় আবরারের গাড়িকে। টান দেওয়ার কারণে টাল সামলাতে না পেরে দুজনেই পড়ে গিয়েছিল। আরশি হাত ঝেড়ে আবরারের দিকে এগিয়ে দেয় ওঠার জন্য। আবরার এখনও একটা ঘোরের মাঝে আছে। কি থেকে কি হয়ে গেল বুঝে উঠতে কিছুটা সময় লাগে তার। আজ তার প্রাণটা প্রায় গিয়েই ছিল।
চোখের সামনে কোনো মেয়েলি হাত দেখে চোখ তুলে তাকায় আবরার। দেখে আরশি অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকিয়ে হাতটা বাড়িয়ে রেখেছে। আবরার তাকিয়ে আছে আরশির অশ্রুসিক্ত চোখের দিকে। আরশি তো ভয় পেয়েছে, ব্যথা পেয়ে কাঁদার মতো মেয়ে না সে, তাহলে কেন তার চোখে পানি? আরশির চোখে পানি দেখে মনের মাঝে অস্থিরতা কাজ করে আবরারের। আরশির হাত না ধরেই দ্রুত উঠে দাঁড়ায়। অস্থির হয়ে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? কোথায় ব্যথা পেয়েছো দেখি? আবরার আরশির হাতটা ধরে উল্টে পাল্টে দেখতে থাকে। হাতের বেশ কয়েক জায়গায় কেটে গেছে। এটা দেখে আরও অস্থিরতা ঘিরে ধরে আবরারকে। কয়েক ফোঁটা পানি টপ টপ করে পড়ে আরশির চোখ থেকে। সে আস্তে করে আবরারের হাতটা ছাড়িয়ে নিয়ে বলে, এই চোখের পানি শরীরে ব্যথা পাওয়ার কারণে নয় এমপি সাহেব, ভয়ঙ্কর এক স্মৃতি মনে করিয়ে দিয়েছে আজকের ঘটনা। এমন একটা ঘটনা যে আমার জীবনের সাথেও জড়িয়ে আছে। নিজের চোখে এভাবে, ঠিক এভাবেই নিজের সবচেয়ে ভালোবাসার কাছের মানুষটাকে হারিয়ে যেতে দেখেছি, আর আজ আবার এমন একই ঘটনার সাক্ষী হলাম। আরশির মুখে ভালোবাসার কাছের মানুষের কথা শুনে ঠিক ভালো লাগলো না আবরারের। ভাবতে লাগলো আরশি কার কথা বলছে। আরশি নিজেকে স্বাভাবিক করে আবরারের উদ্দেশ্যে বলল, আপনার এভাবে গার্ড ছাড়া বের হওয়াটা একদমই ঠিক হয়নি এমপি সাহেব। এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, আপনাকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে। হয়তো আপনার শত্রুরা টের পেয়ে গেছে আপনি একা বেরিয়েছেন। আবরার বিশ্বাস করল আরশির কথা, কিন্তু ভাবার বিষয় এটাই, তার শত্রুরা জানল কিভাবে সে একা বেরিয়েছে? সে তো প্রতি মাসেই একবার এভাবে একা বের হয়, কেউ তো টের পায় না। আর আজকেও যে সে একা বেরিয়েছে তা শুধুমাত্র একজন ব্যক্তি জানে, তার বাবা মা কেউ জানে না। তার বাবা জানলে তো কখনোই তাকে একা বের হতে দিত না, তাই তো কিছু জানায়নি। কিন্তু কিছু একটা হিসাব মিলাতে লাগলো আবরার। আশেপাশে অলরেডি ভিড় জমে গেছে দেখে আরশি ব্যাগ থেকে নিজের ফোন বের করে আবরারের দিকে এগিয়ে দিয়ে বলল, আপনার গার্ডদের ফোন করে এখানে আসতে বলুন জলদি, দেখুন ভিড় জমে যাচ্ছে, যে কোনো সময় পুলিশও চলে আসবে। আবরার আরশির ফোন হাতে নিয়ে নিজের হেড গার্ডকে কল দিল, ঠিকানা বলে জলদি করে আসতে বলল। এখান থেকে বের হওয়াটা জরুরি, আর এখন একা যাওয়াটাও ঠিক হবে না। কিছুক্ষণের মাঝেই রেস্টুরেন্টের সামনে গার্ডদের গাড়ি দিয়ে ভরে গেল। গার্ডরা সবাইকে সাইড করে আবরারের সামনে এসে উপস্থিত হলো। সবাই অবাক হয়ে দেখতে লাগলো এত গার্ড ভিড় করায়। বুঝতে পারল না স্পেশাল কেউ উপস্থিত আছে কিনা এখানে। গার্ডরা আবরারকে নিয়ে যেতে চাইলে কয়েক পা গিয়ে থেমে গেল আবরার। গভীর দৃষ্টিতে তাকালো আরশির দিকে। হাত পায়ের কেটে যাওয়া জায়গা থেকে অল্প অল্প করে রক্ত বেরোচ্ছে, কিন্তু একদম স্বাভাবিকভাবে সটান দাঁড়িয়ে আছে আরশি। আবরার এবার আরশির স্বচ্ছ চোখ জোড়ার দিকে গভীর দৃষ্টিতে তাকালো। সে চোখে স্পষ্ট বেদনা লুকিয়ে আছে, কিন্তু আরশি তা প্রকাশ করছে না, নিজেকে শক্ত কঠিন রূপে প্রদর্শন করছে। আবরার একবার ভাবল আরশিকে তার সাথে গাড়িতে উঠতে বলবে না, কারণ এর ফলে আরশি তার শত্রুদের আক্রমণের শিকার হয়ে যেতে পারে। কিন্তু পরক্ষণেই ভাবল আরশি তাকে বাঁচিয়ে অলরেডি তার শত্রুদের নজরে চলে এসেছে, যা হওয়ার হবে দেখে নিবে সে, এমনটা ভেবেই আবরার আবার পা বাড়ালো আরশির দিকে। আবরারকে নিজের দিকে আসতে দেখে ভ্রু কুঁচকে তাকালো আরশি। আবরার আরশির কাছাকাছি এসে বলল, গাড়িতে ওঠো, যাও, তুমি এই মুহূর্তে আমার সাথে যাবে, তোমাকে তোমার বাসায় পৌঁছে দেব আমি, চলো। আরশি নাক মুখ কুঁচকে বলল, আমি কেন আপনার গাড়িতে যাব? অসম্ভব, আমি আপনার মতো দুর্বল না, বুঝছেন? দুর্বল বলাই মেজাজ খারাপ হলো আবরারের, কিন্তু নিজেকে শান্ত করে মাস্কের আড়ালে বাঁকা হাসল আবরার। আরশির একটু কাছে গিয়ে ফিসফিস করে বলল, নিজে থেকে ভালোই ভালোই গাড়িতে উঠবে নাকি এতগুলো মানুষের মাঝে কোলে তুলে নিয়ে যেতে হবে? কোনটা চাও বলো? এমপির কোলে উঠলে হট টপিকে পরিণত হবে তুমি। এখন অবশ্যই চাইবে না আমি এত মানুষের সামনে তোমাকে কোলে নিই, কোলে তুলতে আবার আমার ভালোই লাগবে। সময় এক মিনিট, জলদি ভাবো। আরশি বাঁকা চোখে তাকালো আবরারের দিকে, এক পাও নড়ল না। এক মিনিট শেষ হতেই আবরার আগালো আরশিকে কোলে নেওয়ার জন্য। আরশি এক লাফ দিয়ে সরে গিয়ে বলল, উঠছি উঠছি লুচ্চা এমপি। আপনি কেমন এমপি বলেন তো? ভরা রাস্তায় দাঁড়িয়ে একটা নিষ্পাপ মেয়ের সাথে লুচুমি করছেন। আবরার কড়া চোখে তাকিয়ে আবার আরশির দিকে এগোতেই সে দৌড়ে গিয়ে গাড়িতে উঠল। আরশির কাণ্ডে মাস্কের আড়ালেই হাসল আবরার। তারপর সেও গাড়িতে উঠে গেল। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।